ফারুক ওয়াসিফ, রাজনীতিকরণ এই বিষয়ে রেজাউল করিম রনি কিছু বলছিলেন। একটি বিষয় হলো রাজনৈতিক বিকাশের কথা বলা হচ্ছে, উইদাউট আওয়ামী লীগ রাজনৈতিক বিকাশ ঘটাতে হবে। কিন্তু একটি প্রবলেম কিন্তু আমরা লক্ষ্য করছি, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সে প্রবলেমটার জন্ম হয়েছে মূলত আওয়ামী লীগের যে ভোটার রয়েছে এদেরকে কেন্দ্র করে। কে এই ভোটগুলি নেবে? কারণ সাধারণভাবে ধরেই নেওয়া হচ্ছে যে সামনে নির্বাচন হয়তো আওয়ামী লীগ থাকছে না, যার কারণে আমরা লক্ষ্য করছি দেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত আওয়ামী লীগের নামটি মুখে নিচ্ছেন না। আপনি লক্ষ্য করবেন তারা ফেসিবাদ বলে, অমুক তমুক বলে, তো আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করতে চাচ্ছেন ইদানিং। নির্বাচনের ব্যাপারে বা অন্য কোনো বিষয়ের ব্যাপারে তারা যত সোচ্চার, এর অর্ধেক কিন্তু সোচ্চার না তাদের বিচারের ব্যবস্থা, কারণ বিচারের ব্যবস্থার চাপটা সরকারকে তারা দিতে পারত। যদি এই হয় তাহলে এই যে 5ই আগস্টের আন্দোলনের যে আকাঙ্ক্ষা, এই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেটা কিভাবে বাস্তবায়ন হবে?
আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্বটা ছিল তো প্রধানত যারা আওয়ামী লীগের হাতে নির্যাতিত রাজনৈতিক দলগুলো, বিরোধী দলগুলো, তারা অত্যাচার নির্যাতনের মোকাবেলায় কোনো স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন নাই বলে তারা নিজেরা ভুক্তভোগী হয়েছেন।
রাইট,
Bangladesh হচ্ছে দেড়টা দশক তার ইতিহাস থেকে হারিয়ে ফেলেছে। আমাদের অর্থনীতি, সমাজ, রাষ্ট্রের, যেটা রনিও বললেন, সবগুলো জায়গায় হিরোশিমা নাগাসাকি যেমন পুড়ে গেছে পারমাণবিক বোমায়, কিন্তু আওয়ামী লীগের ঘৃণার রাজনীতিতে, লুটপাটের রাজনীতিতে, দেশ ধ্বংসের রাজনীতিতে আমাদের প্রতিষ্ঠানগুলোর উপরেও এরকম একটা দাবানল বয়ে গেছে। এই ক্ষতির খেসারত হচ্ছে আমাদের সন্তানদের আত্মদান, এত বিপুল সাহস, এত ত্যাগী মন এই কারণেই তৈরি হলো যে আমাদের বড়রা আমাদের কিছু করে দিতে পারবে না, পারেননি। তো যে কারণে ছাত্র সমাজকে, কিশোর তরুণদেরকে জীবন দিতে হলো বড়দের ব্যর্থতার জন্য বা আপোষকামিতার জন্য। শুধু রাজনৈতিক দলকেও বলছি না, যারা এই অভিভাবক শ্রেণী, যারা বিভিন্ন পেশায় আছেন, আদালতে আছেন, উকালতি পেশায় আছেন, চিকিৎসা পেশায় আছেন, বিভিন্ন বাহিনীতে আছেন, তারা ভেবেছেন তাদের সন্তানকে নিরাপদ রাখবেন, বড়লোক করবেন, ভালো জায়গায় পড়াবেন, দেশ কি হলো দেখার দরকার নাই। কিন্তু দিনের শেষে পুলিশের সন্তান, অনেক যারা অবস্থাপন্ন ঘরের সন্তান, তারাও কিন্তু মারা গেছে, তারাও কিন্তু বাবা মা নিষেধ না শুনে রাস্তায় মারা গেছে। সন্তান বাঁচাতে চেয়েছেন ঠিকই, কিন্তু পারলেন না। তো আওয়ামী লীগ জীবন কেড়ে নিল, সে আওয়ামী লীগ আবারও জীবন কেড়ে নেওয়ার হুমকি দিচ্ছে। তাইলে এই বিচার যদি তারা না করেন, তাহলে কি সেই সন্তানদের উপর আবার আওয়ামী লীগের হামলার রাস্তা তারা খুলে দিবেন? কারণ এখানে তাদের নেত্রী বিদেশে বসে আগুন জ্বালাবার কথা। একজন কন্টেন্ট ক্রিয়েটার যিনি আওয়ামী লীগের দুষ্কৃতির ভিডিও তৈরি করতেন, তার বাড়িতে হামলা করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে একদম।
পুড়িয়ে দেওয়া হয়েছে একদম।
শহীদ সন্তানের মাকে নির্যাতন করা হয়েছে। গাজীপুরে আওয়ামী লীগের কর্মীদের হাতে এক ছাত্র শহীদ হয়েছেন এই 6 মাস পরেও, এবং তাদের যে উস্কানিগুলো, তাইলে তারা তো আবারও আমাদের সন্তানদের হামলা করার জন্য মুখিয়ে আছে এবং প্রস্তুতি নিচ্ছে। তাহলে আমরা ঘরে বসে যার যার আসনে বসে চেয়ারে বসে ভাবছি যে আমার সন্তান নিরাপদ, তাহলে আমি আবারও ভুল করছি। আমরা যদি বিচার না করি, প্রতিরোধের কাজটা না করি, এই কাজটা করবার কথা সকলের, কিন্তু প্রধানত বিরোধী দল, মানে দেশের এখন প্রধানতম দল হিসেবে বিএনপির যে রাজনৈতিক শূন্যতা দেখা যাচ্ছে, বিএনপি কর্মসূচিহীন অবস্থায় এখন চলে গেছে। বিএনপির নির্বাচন ছাড়া আর কোনো বক্তব্য নাই, তার মানে বিএনপির কোনো রাজনৈতিক কর্মসূচি নাই। রাজপথে বিএনপি না থাকাই কিন্তু আওয়ামী লীগ এই শূন্যতার মধ্যে ক্যাওস তৈরি করা, নানান ষড়যন্ত্র করা, ছদ্মবেশে আন্দোলন করা, নৈরাজ্য সৃষ্টি করা, এই কাজগুলো কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিস্ট অবশেষটা করতে পারছে, কারণ বিএনপি তার দায়িত্বটা পালন করছে না। বিএনপি রাজপথে ওই পাহারাদারির ভূমিকা নাই। বিএনপির সরকারের সমালোচনা থাকলে সেটা অবশ্যই করবে, সেটাও রাজপথে দাঁড়িয়ে করতে পারে, কিন্তু একই সঙ্গে ফ্যাসিবাদের বিরুদ্ধে তার কি কর্মসূচি চলমান? ফ্যাসিবাদের বিরুদ্ধে সরকারের চেষ্টা করছে বিচারের, তদন্তের। গতকালও আয়নাঘরে পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেটা আয়নাঘরে যাওয়া মানে আন্তর্জাতিক সংবাদ হওয়া যে Bangladesh এ এরকম একটা জিনিস চলতো। তো সরকারের দিক থেকে তার সাধ্য অনুযায়ী চেষ্টা আছে, বিএনপির দিক থেকে, জামাত ইসলামের দিক থেকে চেষ্টাটা কি? তারা কি এখনও ওই দর্শকের ভূমিকা থাকবেন যে ইলেকশনের সময় আমি অবতীর্ণ হব, আবির্ভূত হব, নাকি আমি এখনই আমার ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ রাখা, সংগঠিত রাখা এবং প্রেশার তৈরি করা সরকারের উপরও?
আমরা তো দেখলাম যে জামাত ইসলামী যাদের সঙ্গে তদন্ত দলের সঙ্গে কথাই বলতে রাজি হয়নি,
এই জিনিসগুলো তাহলে একটা তো সংকটের লক্ষণ তৈরি করে।
জায়গা তৈরি হয়েছে,
কারণ আওয়ামী লীগ দলটাকে বাঁচাবার চেষ্টা আওয়ামী লীগ যদি না করে, আওয়ামী লীগ এখনও অনুতপ্ত না, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে কাজ করার সুযোগই চাচ্ছে না। সে চাচ্ছে লুটপাট, ধ্বংস, আগুন, হত্যা এগুলো করতে। তাহলে যে দলটা চাচ্ছে না, আমরা কেন অন্য দলগুলো তার হয়ে হচ্ছে ওকালতি করছি? ও তো চাচ্ছে না।
রাইট।
আওয়ামী লীগ কি চায়, আওয়ামী লীগ কি করবে, এটা তো প্রথম আওয়ামী লীগকে ঠিক করতে দিতে হবে।
কিন্তু তারা কি চায় কি করবে অলরেডি তাদের নেত্রী বলছে।
এবং তারা কোনো অনুতাপ, কোনো অনুশোচনা তাদের কারোই দেখা যায় নাই, উল্টা তারা হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। সেখানে আওয়ামী লীগকে ভালোভাবে দেখানোর চেষ্টাটা কেন আমাদের নেতা নেত্রীরা করছেন, এটা আমার বোধগম্য হয় না। আওয়ামী লীগকে ছাত্র সমাজ মেনে নেয় নাই, খুনিদের কেউ মেনে নিবে না, এটা আমরা জানার পরেও এই কাজটা করা মানে রাজনীতিতে আরেকটা ক্যান্সার পয়দা করা।
ফারুক ওয়াসিফ, রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের ব্যাপারে যখন কথা বলে তখন তারা বলে জনগণ সিদ্ধান্ত নিবে। আমরা এই অনুষ্ঠানে বারবার একটি কথা বলার চেষ্টা করি, জনগণ সিদ্ধান্ত কি নিবে, জনগণের সিদ্ধান্ত কি, সেটা তো 5ই আগস্ট পরিষ্কার হয়ে গেছে।
এইটাই, তার মানে গণ অভ্যুত্থানের রায়কে তারা আমলে নিচ্ছেন না, তারা এমন এক নির্বাচনের রায়কে আমলে নিতে চান যে নির্বাচনটায় আওয়ামী লীগের প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থার ভেতর দিয়ে হবে। আমাদের একটা নতুন নির্বাচন কমিশন হয়েছে শুধু, কিন্তু আমরা পুরানা প্রশাসন অনেক জায়গায় রয়ে গেছে। আপনার নির্বাচনী আইনে সংস্কার করতে হবে, আপনার নতুন ভোটার তালিকা তৈরি করতে হবে, কারণ আওয়ামী লীগের ভোটার তালিকা দিয়ে নির্বাচন করা যাবে না। আপনার মাঠ প্রশাসনকে সাজাতে হবে, আপনার এমন কিছু রিফর্ম করতে হবে যার মধ্য দিয়ে এই অলিগার্ক, লুটপাটের যে ধনকুবের শ্রেণী যারা আওয়ামী লীগের হচ্ছে পৃষ্ঠপোষক ছিল, তারা যাতে নির্বাচনের মাঠে টাকা পয়সা দিয়ে খেলা সাজাতে না পারে। তারা বিভিন্ন পার্টিকে ফান্ড করবে এমপি নির্বাচন করে আনার জন্য, তাদের ফান্ডে তৈরি হয়ে আসবে বিভিন্ন দল থেকে বিভিন্ন মার্কায়, কিন্তু তারা আসলে সার্ভিস দিবে আওয়ামী লীগকে। তারা হয়তো মার্কা, হয়তো কেউ ধানের শীষ, কেউ হয়তো দাঁড়িপাল্লা, কেউ হয়তো অন্য একটা নিবে। তো এই পথগুলো কি বন্ধ হয়েছে? তাহলে তারা আসলে নির্বাচন চাচ্ছেন আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, এবং নির্বাচন চাওয়া মানে এমন একটা নির্বাচন চান যেখানে আওয়ামী লীগ মোটামুটি একটা আসন পাবে। আপনি যদি রিফর্ম করেন, বিচার করেন, তাহলে তো মানুষের সামনে স্পষ্ট হয়ে যায় এবং তাদের ভোট ব্যাংক থাকে না, অনেক কমে যায়। তার মানে তারা আওয়ামী লীগের ভোট ব্যাংক রক্ষা করতে চান, সেই ভোট ব্যাংকের সঙ্গে একটা আপোষ মীমাংসা করতে চান, আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফেরত আনতে চান। এটা তো গণঅভ্যুত্থানের সঙ্গে ভাই প্রতারণা হয়ে যাবে, আমাদের সন্তানদের সঙ্গে প্রতারণা হয়ে যাবে। এবং এই প্রতারণা ৭২-এর পরে করা হয়েছিল মুক্তিযুদ্ধের শহীদদের ব্যাপারে, এবং আওয়ামী লীগ তো তখনও নির্বাচিত দল ছিল না। আওয়ামী লীগ ৭০ সালে নির্বাচিত পাকিস্তানের সংসদ গঠন করার জন্য। সে দলটা ৭২ সালে ক্ষমতায় বসলো, ৭৩ সালে কারচুপি নির্বাচন দিল, বিপুল কারচুপি হলো, ডাকসু নির্বাচনে কারচুপি হলো। আওয়ামী লীগ কখনো নর্মাল সুষ্ঠু ব্যবস্থায় নির্বাচনে ভয় পায়, ভয় পায়।
বিশ্বাসই করে না আসলে।
তাহলে এবারে আওয়ামী লীগের ভয় যে যদি রিফর্ম হয়, যদি প্রশাসন সংস্কার হয়, যদি মাঠ ময়দানে আওয়ামী ফ্যাসিবাদের অবশেষগুলোকে গুড়িয়ে দেওয়া হয়, তাহলে মানে ভয় পাচ্ছে আরেকজন। তাহলে আওয়ামী লীগকে কোণঠাসা করলে কেন অন্য দল ভয় পায়, এইটার ব্যাখ্যাটা কি আমাদের বুঝে আসে না। ফ্যাসিবাদের প্রাণভোমরা আওয়ামী লীগ, তাহলে আমরা কি এমন এক ফ্যাসিবাদ রাষ্ট্র চাই যে আওয়ামী লীগকে না বাঁচালে ফ্যাসিবাদ টিকবে না? ফলে আমি ফ্যাসিবাদের সুবিধা নিতে চাই, নতুন ফ্যাসিস্ট কায়দা রাষ্ট্র চালাতে চাই, এই জন্য আওয়ামী লীগকে বাঁচায় রাখা দরকার, সে আমার পার্টনার হবে, তার তৈরি করা মডেলে আমি রাষ্ট্র চালাবো।
চলবো
তো এই যে বিপদ, ফলে অভ্যুত্থান হয়েছে বটে, অভ্যুত্থানে গণরায় যদি তারা অনেকে যদি মনে করেন যে সেখানে তো গণরায় হয় নাই, আচ্ছা ঠিক আছে আপনারা গণভোট দেন আওয়ামী লীগের বিষয়ে, আওয়ামী লীগে নিষিদ্ধ হবে কি হবে না গণভোট দেন, আওয়ামী লীগের তৈরি করা সংবিধান সংশোধনী রাখা হবে কিনা সেটা গণভোট দেন। আপনার যদি জনমতের উপর এত আস্থা থাকে তাহলে আপনি গণভোটের দাবি কেন করছেন না? আপনি আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে নির্বাচন করার প্রস্তুতি বা আওয়াজ কেন দিচ্ছেন? আওয়ামী লীগ বিষয়ে কেন স্পষ্ট অবস্থান নিচ্ছেন না? আওয়ামী লীগ তো অবস্থান নিয়েছে স্পষ্ট। তো এইটা আমাদের রাজনৈতিক এক ব্যাধি। এই ব্যাধি আমাদের দেখেন পুরো পরিস্থিতির ভেতরে সবাই পুরোনা নেতৃত্ব, পুরোনা দল, পুরোনা গোষ্ঠী, তাদেরকে মানুষ দেখেছে। নতুন উপাদান হচ্ছে একটা জেনারেশন জি, আমি তাদের কোনো দলের কথা বলছি না। এই যে নতুন জনগোষ্ঠী, যারা আমার জনসংখ্যা 6-7 কোটি, যারা পপুলেশন ডিভিডেন্ড, যাদের বয়স 15 থেকে 35-এর মধ্যে আমার হচ্ছে 60% তারা, তাইলে তাদের মোট ভোটারের প্রায় অর্ধেকের বেশি তারা। তো তারা কি এই গণঅভ্যুত্থানের শিক্ষা নেয় নাই? তাদের উপর কেন আমাদের আস্থা নাই? তাদেরকে আমি কেন দায়িত্ব দিচ্ছি না? তাদেরকে আমি আহ্বান করছি না? আমি বন্ধুত্ব করার চেষ্টা করছি পুরানা নেতাদের সঙ্গে, আওয়ামী লীগের লোকজনের সঙ্গে, তাদের স্থানীয় পর্যায়ের নেতাদের সঙ্গে, তাদের প্রশাসনে তাদের বসানো লোকের সাথে। কিন্তু এই আমার ছেলে মেয়ে, এই তরুণদের সঙ্গে আমার তো যোগাযোগ হচ্ছে না, তারা তো চাচ্ছে না। তাদের জন্য কি আহ্বান পুরানা রাজনীতিবিদের? তাহলে পুরানা রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে নতুন রাজনীতি আসতে দিতে চাইবে না, তারা ভয় পাবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত তরুণদের নিজেদেরই আনতে হবে। এবং এটা আমি আশা করি যে Bangladesh এ একটা ইতিহাসের চাকাটা বন্ধ ছিল, সেটা ঘোরা শুরু করেছে। এই ঘুরতে চাকার তলে অনেকে পড়ে যাবে, পুরানা শক্তি অনেকে পড়ে যাবে। যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়ে এবং জীবনের শিক্ষাটা পেয়ে গেছে ফ্যাসিবাদ বিরোধী, যাদের গায়ে এখনো ছররাগুলির দাগ, যাদের চোখ নাই, যাদের হাত পা কাটা হয়ে গেছে, তাদের রাস্তায় আমি দেখলাম একটা ছেলে বেলি রোডে, সে এবং তার সঙ্গে একটি মেয়ে, সে ক্র্যাচে করে জোরে জোরে যাচ্ছে, মানে সে যেন এখনো তার আগের মতো তরুণ, ক্র্যাচে করে অত জোরে যাওয়ার কথা না, কিন্তু জেদ নিয়ে সে যাচ্ছে। এ চারপাশ থেকে আলাদা হয়ে গেছে, এ আর স্বাভাবিক চোখে পুরানা লোককে দেখবে না, কারণ সে পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে। এই যে বিপুল জনগোষ্ঠী, তারা কিন্তু এদেশে অপেক্ষা করছে, দেখছে। তারা যে আরেকবার জবাব দিবে না এটা আপনি বলতে পারেন না। এবং সেটা একটা গণঅভ্যুত্থান এই অর্থেই চলমান থাকে যে এটা দ্বিতীয় তৃতীয় পরে ঢেউ আসে। যদি এখানে রাজনৈতিক শক্তিগুলো এই জিনিসটা বুঝতে না পারে, তারা নিজেদের পথের মধ্যে তারা গর্ত খুঁড়ে রাখছে এবং সেই গর্তে তারা নিজেরা পড়বেন। সেই গর্তের নাম হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নামক গর্তটাকে বুঝে দিতে হবে।
একদম।
বা যদি আমরা ইতিহাসের চাকাটাকে সামনে নিতে চাই, এই গর্ত যারা পাহারা দিবেন তারা এই গর্তের ভেতরে পড়বেন। ইতিহাস এই একটা ব্যাপারই বারবার শিক্ষা দিয়েছে।